হ্যালো এভরিওয়ান, ভৌতিক অনুভূতি অরিজিনালে তোমাদের সবাইকে স্বাগত। আমি শোভন আছি তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। আজ ভৌতিক অনুভূতির আমাদের এপিসোড নাম্বার সেভেন্টি এইট। আজকের এপিসোডেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক রোমহর্ষক ভৌতিক অনুভূতির ঘটনা। আজকের এপিসোডটি আমাদের পাঠিয়েছে রবিন রায়। রবিন জলপাইগুড়ি থেকে আমাদের এপিসোডটি লিখে পাঠিয়েছে। এপিসোড শুরুর আগে জানিয়ে রাখি, আমরা কোনো রকম কুসংস্কার বা অন্ধবিশ্বাসকে প্রশ্রয় দিই না। আমাদের চ্যানেলে বর্ণিত সমস্ত ঘটনাই এন্টারটেনমেন্ট পারপাসে গ্রহণ করাটাই বেটার। সো কানে হেডফোন পরে নাও আর বিশ্বাসটা বজায় রেখো, কারণ আমরা ভৌতিক অনুভূতি, কিছুটা বিশ্বাস আর কিছুটা অনুভূতি। হ্যালো দাদা, আমার নাম রবিন, আমি জলপাইগুড়িতে থাকি। আজকে যে ঘটনাটি আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ঘটনাটি আমার সাথে ঘটেছিল মোটামুটি বছর চারেক আগে, যখন সারা দেশে লকডাউন চলছে। আমি তখন কাজের সূত্রে কলকাতায় থাকতাম। কলকাতায় আমি একাই থাকতাম এবং আমার পুরো ফ্যামিলি থাকত জলপাইগুড়িতে। সে বছর মার্চ মাসের তৃতীয় সপ্তাহে আমার এক নিকট আত্মীয়ের বিয়ে হওয়ার কথা ছিল এবং সেই মোতাবেক আমার পুরো পরিবার সেই গ্রামের বাড়িতে চলে যায়। আমারও সেই বিয়েতে অ্যাটেন্ড করার কথা ছিল, তো আমি আগে থেকে ছুটি পাইনি, তাই আমি প্ল্যান করেছিলাম যে বিয়ের দু তিন দিন আগে এখান থেকে রওনা দেব। কিন্তু এরই মাঝে গোটা দেশে লকডাউন ঘোষণা হয়ে যায় এবং করোনার প্রকোপ বাড়তে থাকে। আমিও ঘরবন্দি হয়ে পড়ি এবং আমি আর সেই বিয়েতে অ্যাটেন্ড করতে পারিনি এবং বিয়েটাও আর জাঁকজমক করে হয়নি, শুধুমাত্র ফ্যামিলি পার্সনসদের নিয়েই বিয়েটা সারা হয়েছিল। আমার পরিবার মোটামুটি তিন সপ্তাহের মতো সেই গ্রামের বাড়িতেই আটকে ছিল, যদিও তারা সুরক্ষিতই ছিল। কিন্তু এদিকে আমি একা থাকতাম, আমার আর সময় কাটছিল না এবং গ্রামে যাওয়ার মতো কোনো সঠিক রিজনও আমার কাছে ছিল না যে আমি একটা পাস জোগাড় করে বাড়িতে যাব। তারপর সাহায্য করলো আমার এক বন্ধু। আমি তার সাথে মিলে প্ল্যান করলাম যে তার বাইকটা নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেব এবং আমি ঠিক করলাম রাতের বেলা আমি রওনা দেব, যাতে করে কলকাতা শহরকে রাতের অন্ধকারে আমি ক্রস করে যেতে পারি এবং পুলিশের বেড়াজালে যাতে আমাকে পড়তে না হয়। সেই মোতাবেক আমার বন্ধু তার বাইকের ট্যাঙ্কিটা ফুল করে দেয় এবং সঙ্গে একটা বড় কন্টেইনারেও আমি কিছু পেট্রোল নিয়ে নিই এবং নিজের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র এবং কিছু শুকনো খাবার নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
আমি গুগল ম্যাপে এমন রাস্তা খুঁজছিলাম যাতে আমি মেইন রোড অ্যাভয়েড করে চলতে পারি এবং যেখানে যেখানে পুলিশ রয়েছে বা পুলিশ থাকার পসিবিলিটিস রয়েছে আমি যাতে সেই জায়গাগুলো বা সেই পয়েন্টগুলোকে অ্যাভয়েড করতে পারি। এইভাবেই আমি রাতের অন্ধকারে সেই অলিগলি দিয়ে রওনা দিলাম। বেশ খানিকটা পথ যাওয়ার পর আমি একটা ফাঁকা সুনসান রাস্তায় এসে পৌঁছালাম এবং বাইকের আলোয় আমি দূরে দেখতে পাচ্ছিলাম যে অনেক লম্বা গাড়ির লাইন এবং আমি বুঝে গিয়েছিলাম এখানে নিশ্চয়ই চেকিং চলছে। তাই আমি উল্টো পথে ঘুরে যাই এবং ম্যাপে শর্টকাট খোঁজার চেষ্টা করি এবং সেই অনুযায়ী ম্যাপে যে রাস্তাটা দেখানো হয় মেইন রোড থেকে নেমে একটা গলি ফরেস্টের মধ্যে দিয়ে আমি সেই দিকে আমার বাইক নিয়ে রওনা দিই। মোটামুটি তিন চার কিলোমিটার যাবার পর আমার বাইকটা হঠাৎ বন্ধ হয়ে যায়। আমি গাড়ি থেকে নেমে মোবাইলের আলোয় দেখার চেষ্টা করি যে কী সমস্যা হয়েছে। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না। এবং বলে রাখি, সেই দিন পূর্ণিমা ছিল এবং চাঁদের ওই আলো আঁধারি পরিবেশে আমি আশেপাশেও দেখার চেষ্টা করছিলাম যে অন্য কোনো পথচারীকে পাওয়া যায় কিনা, কিন্তু এই লকডাউনের সময় সেই রাস্তাটা প্রচণ্ড সুনসান ছিল। এরপর হঠাৎ আমি আমার সামনে, অর্থাৎ কুড়ি পঁচিশ হাত দূরে হবে, আমি লক্ষ্য করি যে কেউ একজন গাছের পেছনে রয়েছে। প্রথম অবস্থায় আমি ভয় পেয়ে যাই। তারপর ভালো করে সেই আলো আঁধারি পরিবেশে দেখার চেষ্টা করি এবং এটা নিশ্চিত হই যে সেটা কোনো হিংস্র জানোয়ার নয়, মনে হচ্ছিল মানুষ হবে। তাই কিছুটা সাহস জুগিয়ে আমি জিজ্ঞেস করি, কে কে ওখানে? আমার গলার আওয়াজ শোনার পর আমি লক্ষ্য করি যে পেছনে যে কেউ লুকিয়েছিল সে তার মাথাটা আবার গাছের পেছনে লুকিয়ে নিল। আমি তারপর আর বেশি মাথা না ঘামিয়ে এবার কিক দিয়ে বাইক স্টার্ট করার চেষ্টা করলাম। কয়েকবার ক্রমাগত আমি কিক দিয়ে যাচ্ছি, কিন্তু কিছুতেই আমি স্টার্ট করতে পারছি না। এদিকে একটা ভ্যাপসা গরমে আমি পুরো ঘেমে যাচ্ছি। এর মধ্যে হঠাৎই আমি লক্ষ্য করলাম যে আমার সামনে কেউ দাঁড়িয়ে রয়েছে। আমি যখন মাথা তুলে তাকালাম, দেখলাম যে সেই যে গাছের পেছনে কেউ একজন ছিল সে এখন আমার অনেকটা কাছে চলে এসেছে, আমার থেকে পাঁচ থেকে সাত হাত দূরে হবে। এবং তাকে দেখার পর কেমন একটা শিহরণ জেগে উঠেছে আমার শরীরে। তিনি একজন মহিলা ছিলেন, তার চুলগুলো সামনের দিকে নামানো ছিল, পরনে সাদা শাড়ি এবং হাত ভর্তি অনেক চুড়ি ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি কি চাই আপনার? কি করছেন এত রাতে এখানে?
সে তখন শুধুমাত্র তার হাতটা তুলে সামনের দিকে ইশারা করে। আমি সামনের দিকে তাকাই, কিন্তু সেখানে কিছুই ছিল না। আবার যখন সেই মহিলার দিকে তাকাই, আমার তো চক্ষু চড়ক গাছ। আমি দেখতে পাই যে তার মুখ বলতে কিছু নেই, শুধু একটা কালো অন্ধকার এবং তার মধ্যে দুটো জল জল আগুনের গোলা এবং এমন এক পৈশাচিক হাসি। আমি পুরো ঘামতে শুরু করে দিই। আমি বাইকে ক্রমাগত সেলফ দিচ্ছিলাম স্টার্ট করার জন্য, কিন্তু বাইক কোনোভাবেই স্টার্ট হচ্ছিল না। আমি কোনো রকমের সাহস জুগিয়ে বাইক হাতে নিয়েই হাঁটতে শুরু করি, তার কারণ যদি কোনো কারণে বাইকটা স্টার্ট হয় আমি এখান থেকে সহজেই পালাতে পারবো। এবং যা ভাবা তাই কাজ। কিছু দূর বাইকটা ঠেলে এগোনোর ফলে বাইকটা স্টার্ট ধরল এবং আমি কোনো রকমে লাফ দিয়ে বাইকে বসে পড়ি এবং সেখান থেকে বেরিয়ে যাই। মোটামুটি ছ সাত কিলোমিটার পথ যাওয়ার পর আমি লুকিং গ্লাসে দেখার চেষ্টা করি এবং দেখতে পাই যে আমার পেছনে কেউ নেই। আমার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, তাই আমি বাইকটাকে আবার দাঁড় করাই। তবে আমি এবার আর বাইক থেকে নামিনি। আমি আমার ব্যাগটাকে সামনে নিয়ে এসে জলের বোতলটা বের করে জল খাচ্ছিলাম। যেই আমি বোতলটা পেছনে রাখছি, আমি দেখতে পাই যে ঠিক সেই মহিলাটা পেছনেই দাঁড়িয়ে রয়েছে। আমি আবার বাইক স্টার্ট দিয়ে সেখান থেকে বেরিয়ে যাই। কিছু দূর যাওয়ার পর আমার প্রচণ্ড ঠান্ডা লাগতে শুরু করে। আমি বুঝতে পারছিলাম না, আমার পুরো শরীর কাটা দিতে শুরু করে। ঠিক তখনই আমি আমার কাঁধে কারো হাত রাখা অনুভব করতে পারি এবং আমি যখন পেছন ফিরে তাকাই, দেখি সেই মহিলা আমার বাইকেই বসে রয়েছে এবং এক অদ্ভুত পৈশাচিক হাসি দিচ্ছে আমার দিকে। এরপর যেই আমি সামনের দিকে তাকাই, একটা বড় কোনো আলো আমার সামনে ছিল এবং তারপর আমি হোঁচট খেয়ে সেখানে পড়ে যাই। যখন আমার জ্ঞান ফেরে তখন আমি দেখতে পাই যে আমি গ্রামের এক হসপিটালে ভর্তি রয়েছি। আশেপাশে অনেক পেশেন্ট রয়েছে, তাদের সবার মুখে মাস্ক এবং আমার মুখেও একটা অক্সিজেন মাস্ক দেওয়া ছিল। আমার সামনে একজন ভদ্রলোক বসেছিলেন এবং তাকে দেখে পাঞ্জাবি মনে হচ্ছিল এবং তিনি আমাকে বলেন, কাল রাত তুম মেরে গাড়ি কে আগে আ গয়ে थे, फिर तुम बेहोश हो गए, फिर मैं तुम्हें यहां लेकर आया। भगवान का लाख लाख शुक्र है कि तुम्हें होश आ गया और तुम अभी सही सलामत हो और तुम्हारा बाइक हॉस्पिटल के बाहर है। এরপর সেইখানকার এক গ্রামবাসীর কাছ থেকে আমি জানতে পারি যে গত রাতে আমি যেই পথে যাচ্ছিলাম সেটা আসলে একটা শ্মশানে যাওয়ার পথ এবং আমি ভুল করে সেই রাস্তায় ঢুকে পড়েছিলাম এবং সেখানে হয়তো আমি কোনো মায়াজালে আটকে যাই এবং তারপর এমনটা আমার সাথে ঘটে। তবে যাই হোক, আমি এখন সম্পূর্ণ সুস্থ।
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরাও যদি চাও তোমাদের সাথে ঘটে যাওয়া সত্য ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করবে, তবে প্লিজ আমাদের লিখে পাঠাও। কিভাবে পাঠাবে ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের ডেসক্রিপশনে পুরো ডিটেলস দেওয়া রয়েছে, প্লিজ একটু চেক করে নিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.